এক ছিল রাজা বাদশাহ। তিনি ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ। তিনি দীর্ঘ 60 বছর বাদশার দায়িত্ব পালন করে আসতেছে, কিন্তু তার বয়স বেশি হয়ে যাওয়ায় তিনি চাইলেন তার মতো একজন বিশ্বস্ত মানুষকে বাদশার দায়িত্ব দেওয়ার। তিনি সারা গ্রামে ঢোল পিটিয়ে বলে দিলেন, যারা বাদশার দায়িত্ব পালন করতে চায় তারা যেন রাজপ্রাসাদে এসে হাজির হয়। তখন সবাই অংশগ্রহণ করল। তাদের সবাইকে জিজ্ঞেস করল, তোমরা কে কে এই সিংহাসনের মালিক হতে চাও? সবাই হাত তুললেন। তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে সবার পরীক্ষা হয়ে যাক। তখন তিনি সবাইকে গোলাপ ফুলের বীজ দিয়ে বললেন, যে এই নষ্ট বীজ থেকে চারা রোপণ করতে পারবে তখন তাকে সিংহাসনের দায়িত্ব দেওয়া হবে। এভাবে দীর্ঘ এক মাস কেটে গেল। এবার সবাইকে বললেন, চারা নিয়ে আসো। তখন সবাই নিয়ে আসলো এবং দেখল সবার গাছে ফুল ফুটে আছে, কিন্তু একজনের হাতে গাছ ছিল না। তখন সবাই হাসাহাসি শুরু করলো। তখন বাদশাহ ধমক দিয়ে বললেন, এই থামো তোমরা, যাকে খুঁজতেছিলাম এই হচ্ছে সেই ব্যক্তি, সৎ নিষ্ঠাবান মানুষ। তোমরা সবাই আমার দেওয়া বীজ রোপণ না করে অন্য বীজ রোপণ করে নিয়ে এসেছো, আর সে আমার দেওয়া বীজ বপন করে, তাই তো সে নিয়ে আসতে পারল না। সুতরাং সে হচ্ছে সৎ মানুষ, সে আমার সিংহাসনের দায়িত্ব পাওয়ার উপযুক্ত।